এক দেশ এক নির্বাচন আগামী দিনে ভারতে প্রচলন করা যাবে কিনা কেন্দ্রীয় সরকারের যুব ও ক্রীড়া দপ্তর মতামতের উপর সমীক্ষা গ্রহণ করছে। বিশেষ করে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে মতামত দেওয়ার জন্য মাই ভারত পোর্টালে রেজিস্ট্রেশন করে বিকশিত ভারত সম্পর্কে এক মিনিটের ভিডিও আগামী নয় মার্চের মধ্যে আপলোড করার জন্য আহ্বান রাখেন বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস। বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের অধ্যক্ষের কক্ষে মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই আহ্বান জানান অধ্যক্ষ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে অধ্যক্ষ আরও জানান, এক দেশ এক নির্বাচন হবে কিনা তার মতামত জানার জন্য আগামী বারো ও তেরো মার্চ সারা ভারতবর্ষে বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে রাজ্যকে তিনটি জোনে ভাগ করা হয়েছে। দক্ষিণ জোনে রয়েছে দক্ষিণ ত্রিপুরা জেলা ও গোমতী জেলা। কেন্দ্র থেকে দক্ষিণ জোনের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাসকে। তিনি বলেন, ইতিমধ্যে অর্গানাইজেশন কমিটি করা হয়েছে। দক্ষিণ এবং গোমতী জেলার সমস্ত কলেজের অধ্যক্ষ এবং জেলা শিক্ষা আধিকারিককে আঠারো থেকে পঁচিশ বছরের ছাত্রছাত্রীদের অনলাইন আবেদন করতে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট দু হাজার পঁচিশ দক্ষিণ জোনের সার্বিক সফলতা আনতে এক রূপরেখা তৈরি করতে আগামী ছয়ই মার্চ দক্ষিণ জোনের সমস্ত কলেজ ও দ্বাদশ বিদ্যালয়ের অধ্যক্ষ এবং জেলা শিক্ষা আধিকারিকদের সাথে বৈঠক করবেন বলে দক্ষিণ জোনের চেয়ারম্যান কলেজ অধ্যক্ষ ডক্টর মনোরঞ্জন দাস জানিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের যুব কল্যাণ মন্ত্রকের নির্দেশে সমগ্র ভারতবর্ষে এক দেশ এক নির্বাচন আগামী দিন হবে কিনা তার মতামত জানার জন্য ইয়ুথ পার্লামেন্ট ফর বিকশিত ভারত নামে সমগ্র দেশে একটা আয়োজন চলছে। সেই হিসেবে ত্রিপুরাতে তিনটি জোনে ভাগ করা হয়, নর্থ জোন, ওয়েস্ট জোন এবং সাউথ জোন। সাউথ জোনের মধ্যে উদয়পুর এবং সাউথ ত্রিপুরা, যেটা গোমতী ডিস্ট্রিক্ট, এর মধ্যে যে সকল কলেজগুলি আছে তার সঙ্গে ক্লাস টুয়েলভ স্কুল, এই স্কুল এবং কলেজের সমস্ত ছাত্রছাত্রীকে একত্রিত করে তারা এই যে ইয়ুথ ফর পার্লামেন্ট ফর বিকশিত ভারত তার সমর্থনে বা তার প্রস্তাব দেবে, তাদের যে মতামত সেটা আপলোড করা হবে। ফাইনালি সাউথ এবং গোমতী ডিস্ট্রিক্টের জন্য আমাদের কলেজ থেকে অর্গানাইজ করার কথা, সেটাই সিদ্ধান্ত হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে। আমরা এই মাসের বারো এবং তেরো দুই দিন ব্যাপী ইয়ুথ পার্লামেন্ট ফর বিকশিত ভারত অনুষ্ঠান অনুষ্ঠান করব। সেই হিসাবে কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে অর্গানাইজিং কমিটি, স্ক্রুটিনি কমিটি এবং অন্যান্য যে কমিটিগুলি করা দরকার তার জন্য আমরা গতকাল অর্গানাইজিং কমিটি করলাম। বাকি কমিটিগুলি করার জন্য এই দুটি ডিস্ট্রিক্টের education officer, that is district officer officer যিনি, তার মাধ্যমে প্রত্যেকটি স্কুলে আমরা নোটিশ পাঠিয়েছি, প্রত্যেকটি কলেজে প্রিন্সিপালের মাধ্যমে প্রিন্সিপালকে এবং ওই কলেজের এনএসএস যে প্রোগ্রাম অফিসার তাকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি। আগামী ছয় তারিখ এই মাসে আমরা এই কলেজেই বসবো, বসে তার একটা রূপরেখা তৈরি করব কিভাবে এই প্রোগ্রামটাকে সর্বতভাবে সাকসেস করা যায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও আপনাদের মিডিয়ার মাধ্যমে সমগ্র রাজ্যের সঙ্গে বিলোনিয়া, উদয়পুর এই দুইটি যে ডিস্ট্রিক্ট বলেন আর সাউথ আর গুমো ডিস্ট্রিক্টের সব স্কুল কলেজের খবরটা যাতে আপনাদের মাধ্যমে যায়, এটাই আমাদের অনুরোধ এই কলেজে।